Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়া চলে এসেছি তোমাদের সঙ্গে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে সরস্বতী পুজো, তো আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গিয়েছি। খুব সিম্পল সেজেছি, দেখতেই পাচ্ছ। তো এখন যাব স্কুলে, যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, আর বাকিটা তোমরা দেখতেই পাবে। টাটা। আমি উঠে গিয়েছি টোটোতে, এখন সবাই মিলে যাব ঠাকুর আনতে। ঠাকুরের এখানে গিয়ে এতগুলো ঠাকুর দেখে তো মনটা পুরো ভালো হয়ে গেল। আমাদের ঠাকুর কোনটা সেটা পরে দেখাবো। ঠাকুর নিয়ে চলেও এসেছি, বসিয়ে দিয়েছি। এবার সবাই মিলে পুজোর জোগাড় যন্ত্র করছি, সবাই মিলে হাতে হাতে করছি যাতে সব কিছু তাড়াতাড়ি হয়ে যায়। ফাইনালি পুজোর সব কিছু জোগাড় করা হয়ে গেছে। সবাই মিলে করেছি বলে তাড়াতাড়ি হয়েছিল, না হলে হতো না। আর এই আলপনাটা আমি দিয়েছি, ভিডিওটা করা হয়নি, তোমরা বলো কেমন হয়েছে। এবার সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই।
এই যে এটা নিবাস দা,
হ্যালো, নিবাসদার ওয়াইফ মীনাক্ষী দি ওই যে পিছনে, অঞ্জনা দি, এটা অঞ্জনা দি, এটা শ্রাবণী ম্যাম, ওই যে আমাদের স্যার ওখানে বসে আছে। এই যে এটা প্রবাল স্যার, এই যে সব স্টুডেন্টরা। এই যে আন্টি আমাদের সবার খেয়াল রাখে, সব বাচ্চাদের। আমরা সবাই বসে পুরোহিতের জন্য ওয়েট করছি।
কাইটে টাইটে দিতে।
পুরোহিত চলেও এসছেন আর পুজোও শুরু করে দিয়েছেন।
নমো এতে গন্ধপুষ্পে ওম জবাকুসুম সংকাশং কাশ্যপীয়ং মহাদামি। ওম শ্রী সূর্যায় নমো নমো।
যশ্বরে পুণ্ডরীকাক্ষং সর্বজভ্যং অভ্যন্তরম শুচি নমসূচি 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 নমো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি।
পুজো হয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পরে এবার সবাইকে প্রসাদ দেওয়া হবে। সবাই মিলে প্লেটে প্লেটে প্রসাদ সাজাচ্ছিলাম। এবার আমাদের পালা। ফাইনালি আমরা প্রসাদ খেতে পারছি। সবাই মিলে এক জায়গায় বসে গল্প করতে করতে প্রসাদ খাচ্ছিলাম। তারপরে একটু গ্রুপ সেলফি নিয়ে নিই। স্কুলের এখন আমরা সবাই বাড়ি যাব।
হয়েছে? এখন সবাইকে বলো টাটা।
হানসিকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।